যখন আওয়াজ বাড়তে থাকবে, আর জমিন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে জিলজালা শুরু হয়ে যাবে, জমিন কাঁপনি শুরু হয়ে যাবে, জমিন তরতর করে কাঁপতে থাকবে, জমিন উলট পালট হয়ে যাবে, আওয়াজ বাড়তে থাকবে আর জমিন উলট পালট হয়ে যাবে। সমস্ত মানুষগুলা ঘর বাড়ি সারিয়া চকের দিকে যাইতে থাকবে, হাওরের দিকে যাইতে থাকবে, খালি জায়গার মধ্যে যাইতে থাকবে, কারণ ভূমিকম্প শুরু হয়ে গেছে। আজকের ঘটনা যেরকম ভাবে হয়েছে, বিল্ডিং সারিয়া মানুষ রাস্তার মধ্যে চলে আসছে, অর্থাৎ খালি জায়গায় চলে আসছে। যে মায়া কইরা মহাব্বত করিয়া যেই বিল্ডিং বানাইছি, আজকে এই বিল্ডিং যদি ভাঙ্গিয়া পড়ে যায়, তাহলে আমার কোনো বাঁচার কোনো উপায় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই আশা ভরসা প্রত্যেকটা মানুষের রাস্তার মধ্যে চলে আসছে, আর একজন আরেকজনকে ডাকাডুকি শুরু হয়ে গেছে, কি হয়ে গেল, কি হয়ে গেল। এইটা তো মাত্র নমুনা, এইটা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের বাঁশির আওয়াজে হয় নাই। আল্লাহ তাআলা যে হুকুম দিবেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আওয়াজ শুরু হয়ে যাবে। বন্ধুগণ, সেই দিনের অবস্থাটা আমাদের কি হয়ে যাবে, মানুষের কি অবস্থা হয়ে যাবে? জিলজাল শুরু হয়ে যাবে, জিলজালা শুরু হয়ে যাবে, জমিনগুলা তরতর করে কাঁপতে থাকবে। জমিন থেকে যত সম্পদ আছে, জমিনের সম্পদগুলা বাহির হয়ে যাবে, জমিনের সম্পদগুলা বাহির হয়ে যাবে। ওই দিন মানুষ জমিনকে বলতে থাকবে, জমিন, আজকে তোর কি হয়ে গেল রে জমিন? মানুষ চিৎকার মারবে, বলবে, জমিন কেন কাঁপনি শুরু করে দিলে, জমিন কেন কাঁপতেছ? মানুষ জমিন কেন কাঁপতেছ? তখন এই দিন কঠিন কিয়ামতের ময়দানে এই সময়টার মধ্যে এমন অবস্থা হয়ে যাবে, সমস্ত ভাঙ্গে চুরে চুরমার হয়ে যাবে, পাহাড় তোলার মতন উঠতে থাকবে, মানুষগুলা এই দৃশ্য দেখতে থাকবে, পাহাড় তোলার মতন উঠতে থাকবে। ভাইয়ার আমার, আল্লাহ তাআলা যে সূর্যটা সৃষ্টি করেছেন, সূর্যটাতে বানাইছেন আল্লাহ তাআলা 9 কোটি 30 লক্ষ মাইল উপরে আল্লাহ তাআলা সূর্যটাকে ফিটিং করে রাখছে। আর এই সূর্যটা এই দুনিয়ার চাইতে 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। এই দুনিয়ার চাইতে সূর্যটা আল্লাহ তাআলা 13 লক্ষ গুণ বড় বানাইছে। এই 13 লক্ষ গুণ বড় সূর্যটাকে আল্লাহ তাআলা বানাইছেন। এই যে দেখেন আকাশের মধ্যে রাতের বেলা ছোট ছোট তারা দেখা যায়, মিটি মিটি জ্বলতেছে। এই তারাগুলা সূর্যের চাইতে আরো শত শত হাজার হাজার গুণ বড়। সুবহানাল্লাহ। এক একটা তারা এই সূর্যের চাইতে আরো বড়। আর এই সূর্যটা হইল এই জমিন থেকে, এই দুনিয়া থেকে 13 লক্ষ গুণ বড়। 13 লক্ষ গুণ বড় সূর্যটা আকাশের মধ্যে আল্লাহ তাআলা ঝুলাইয়া রাখছেন। যেই দিন আল্লাহ তাআলা কিয়ামত ঘটাইবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সেই দিন এই সূর্যটা টুকরা টুকরা হইয়া জমিনের মধ্যে পড়ে যাবে, টুকরা টুকরা হয়ে জমিনের মধ্যে পড়তে থাকবে, আর জমিনটা উলট পালট হয়ে যাবে। সেই দিন আর কোনো মানুষ জমিনের মধ্যে থাকতে পারবে না। যেদিন এই কিয়ামত শুরু হয়ে যাবে, তখন দক্ষিণ দিক থেকে একটা বাতাস আসবে। এই মিঠি মিঠি বাতাসের মাধ্যমে পৃথিবীর জমিনের মধ্যে যত মানুষ থাকবে, সমস্ত মানুষগুলা সব দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। যত প্রাণী আছে, সমস্ত প্রাণীগুলা সব দুনিয়া থেকে চলে যাবে। আর এই দিক দিয়ে শুধু খালি আওয়াজ বাড়তেই থাকবে, আওয়াজ বাড়তেই থাকবে। আওয়াজ যখন বাড়তে থাকবে, এক সময় দেখা যাবে সমস্ত পৃথিবীটা ধ্বংস হয়ে গেছে। সমস্ত পৃথিবীটা যখন ধ্বংস হয়ে যাবে, আর কেউ নাই, একটা প্রাণীও জমিনের মধ্যে বাঁচে নাই। গরু, ছাগল, হিংস্র প্রাণী যত আছে, সমস্ত প্রাণীরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। সমস্ত মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আর কোন মানুষ জমিনের মধ্যে নাই। আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলবেন, আজরাইল, জমিনের মধ্যে আর কে কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ গো, জমিনের মধ্যে কোনো প্রাণী আর নাই, জমিনের মধ্যে কোনো মানুষ নাই, এখন শুধু জমিনের মধ্যে ফেরেশতারা আছে, ফেরেশতারা ছাড়া আর কিছুই নাই। আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, জমিনের মধ্যে যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতাদের জান তুমি কবজ করে নিয়ে আসো। আজরাইল সালাতু ওয়াসসালাম জমিনের যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতাদের জানগুলা কবজ করিয়া আল্লাহ তাআলার দরবারে যাইয়া হাজিরা দিবেন। আল্লাহ তাআলার দরবারে হাজিরা দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা বলবেন, আজরাইল, জমিনের মধ্যে আর কে আছে? কয়, না গো আল্লাহ, জমিনের মধ্যে আর কোনো ফেরেশতা নাই। এখন কে আছে? কয়, প্রথম আসমানের মধ্যে ফেরেশতারা আছে। এইভাবে সব ফেরেশতাদের জান কবজ করবেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। সমস্ত ফেরেশতাদের জানগুলা কবজ করিয়া আল্লাহ তাআলার দরবারে যায় যখন হাজিরা দিবেন, তখন আল্লাহ তাআলা বলবেন, আর কে কে আছে? তখন ফেরেশতা জিব্রাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন, আল্লাহ, এখন আরশবাহী ফেরেশতাগুলা আছে, যে আটজন ফেরেশতারা এই আরশটা কাঁধে নিয়ে দাঁড়াইয়া আছে, এই আটজন ফেরেশতা শুধু বাকি আছে। তখন আল্লাহ তাআলা বলবেন, এই আটজন ফেরেশতার জান তুমি কবজ করিয়া নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আটজন ফেরেশতার জান কবজ করিয়া নিয়ে আসবেন। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আজরাইল, আর কে কে আছে? আল্লাহ গো, আর তো মাত্র আছে জিব্রাইল আছে, মিকাইল আছে, ইসরাফিল আছে, আর আমি আজরাইল আছি। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা বলবেন, আজরাইল, বাকি যে তিনজন ফেরেশতা আছে, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, তাদের জান কবজ করিয়া নিয়ে আসো। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই বাকি তিনজন ফেরেশতার জানটা কবজ করিয়া আল্লাহ তাআলার দরবারে যায় হাজিরা দিবেন। তখন আল্লাহ তাআলা বলবেন, আজরাইল, আর কে আছে? তখন আল্লাহ তাআলা বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন, আল্লাহ, আপনি তো চিরঞ্জীব, আপনার তো কোনো মরণ নাই, আপনি তো কোনো মরণ নাই, এখন আমি শুধু আজরাইল আছি। আল্লাহ তাআলা বলে, আজরাইল, তোমারও মৃত্যুবরণ করতে হবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই দিন অবাক হয়ে যাবে। আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলবেন, আল্লাহ, আমারও কি মৃত্যুবরণ করতে হবে? কয়, হ, তোমারও মৃত্যুবরণ করতে হবে। যে আমার মৃত্যু কিভাবে হবে? আল্লাহ তাআলা বলেন, আমার একটা হুকুমের মাধ্যমে তোমার মৃত্যু হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তৈরি হয়ে গেল।
আল্লাহ তাআলা বলেন, "আজরাইল, তুমি তৈরি হয়ে যাও।" তখন আল্লাহ তাআলার হুকুমে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৈরি হয়ে যাবেন, রেডি হয়ে যাবেন মৃত্যুর জন্য। আল্লাহ তাআলা যখন একটা হুকুম জারি করবেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা বিকট আওয়াজ দিবে, আওয়াজ, এই আওয়াজ আখেরি জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সমস্ত মানুষ যদি সেই আওয়াজটা শুনতো, তাহলে একসাথে দুনিয়ার সব মানুষের মৃত্যু হয়ে যাইত। এত জোরে একটা আওয়াজ দিবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এত জোরে একটা আওয়াজ দিবেন, তখন